জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। সন্তান ও সন্ততি আর সহায় ও সম্পদ সকল কিছুর মালিক আমার নবী মোহাম্মদ। সন্তান ও সন্ততি আর সহায় ও সম্পদ সকল কিছুর মালিক আমার নবী মোহাম্মদ। সকল কিছু সঁপে দিলেন নবীর সকাশে, সকল কিছু সঁপে দিলেন নবীর সকাশে। সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। জমিনে সিদ্দিক তার নাম আতি আকাশে সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। নবীর নিদ্রা ভঙ্গ হবে গারে সরে, সর্পদংশন তাই সহিলেন শব্দ না করে। নবীর নিদ্রা ভঙ্গ হবে গারে সরে, সর্পদংশন তাই সহিলেন শব্দ না করে। নবীর তরে জীবন খানি দেই বড় আসে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। সবাই রাজি করতে চাই যে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা রাজি করান আবু বকরকে। সবাই রাজি করতে চাই যে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা রাজি করান আবু বকরকে। আসমানের ফেরেশতা যাকে ভালোবাসে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। রোজ হাসরে দয়াল নবী হাউজে কাউসারে দাঁড়াবেন উম্মতের পানি পিলাবার তরে। রোজ হাসরে দয়াল নবী হাউজে কাউসারে দাঁড়াবেন উম্মতের পানি পিলাবার তরে। আবু বকর সিদ্দিক থাকবেন সারাক্ষণ পাশে, সাদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। আমাকে দাও না দেখা রসুল স্বপনে একা, আমাকে দাও না দেখা রসুল স্বপনে একা। আমার দিলে তোমার ছবি আঁকা, আমার দিলে তোমার ছবি আঁকা। দাও না দেখা রসুল স্বপনে একা, আমাকে দাও না দেখা রসুল স্বপনে একা। আমার জীবন তুমি, আমার স্বপ্ন তুমি, আমার জীবন তুমি, আমার স্বপ্ন তুমি। তোমার প্রেম আমার শরীরে মাখা, দাও না দেখা রসুল স্বপনে একা, দাও না দেখা রসুল স্বপনে একা। তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমাকে না পেলে, তোমাকে না পেলে এই জীবন বৃথা। দাও না দেখা রসুল স্বপনে একা, দাও না দেখা রসুল স্বপনে একা। আমার দিলে তোমার ছবি আঁকা, আমার দিলে তোমার ছবি আঁকা। দাও না দেখা রসুল স্বপনে একা, আমাকে দাও না দেখা রসুল স্বপনে একা। তোমার কত সম্মান, জান্নাত লেখা তোমার নাম, তোমার নাম নেই মেরে যা জপে সদা, তোমার নাম নেই মেরে যা জপে সদা।
দাও না দেখা রসুল স্বপনে একা, আমাকে দাও না দেখা রসুল স্বপনে একা। আমার দিলে তোমার ছবি আঁকা, দাও না দেখা রসুল স্বপনে একা। জমালে মুহাম্মদ রসুলে আরবি, মদিনা মুনাওয়ার আধারে ও রবি। জমালে মুহাম্মদ রসুলে আরবি, মদিনা মুনাওয়ার আধারে ও রবি। জসল্লে আলা নূর উজালা ধরনী, শফিয়ে মুহাম্মদ রসুলে বদানি। জমালে মুহাম্মদ রসুলে আরবি, মদিনা মুনাওয়ার আধারে রবি। কি গাহিব মুহাম্মদ তোমারি প্রশংসা, পড়েছি হাদিসে হারিয়েছি ভাষা। কি গাহিব মুহাম্মদ তোমারি প্রশংসা, পড়েছি হাদিসে হারিয়েছি ভাষা। স্বয়ং আল্লাহ রহমান করে যাহার গুণগান, কোরআনের বয়ানে, কোরআনের বয়ানে পাবে তো তসবি। জামালে মুহাম্মদ রসুলে আরবি, মদিনা মুনাওয়ার আধারে রবি। যখন আমার দয়ার নবী মুচকি হাসিত, যখন আমার দয়ার নবী মুচকি হাসিত, বেদিনরা দেখে হাসি ঈমান আনিত। দেখিয়া তাহার রূপ হোরে রহত চুপ, দেখিয়া তাহার রূপ হোরে রহত চুপ। দেখেছিল সে রূপ যারা আগে কবু দেখেনি।
নি। জামালে মোহাম্মদ রসুল আরবি, মদিনা মুনাওয়ার আধারে রবি। দিশাহারা সর্বহারা আছে যারা দুনিয়ায়, দিশাহারা সর্বহারা আছে যারা দুনিয়ায়, সবার প্রিয় বন্ধু হলো আমার নবী দয়াময়। বলে শায়ের নাইম গগনের সেরা ফুল, যে ফুলের খুশবু ছড়ালো ধরণী। জামালে মোহাম্মদ রসুল আরবি, মদিনা মুনাওয়ার আধারে রবি।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ, দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে, নবীর দেখা না পাইলে আমি অধম বাজব না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যাই সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজার পাশে, দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ, দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। তোমার কলে তশরিফ আনলেন, তোমার কলে তশরিফ আনলেন মোদের দয়ার নবীজি। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।